তো দেখো বন্ধুরা, পটলের বাকলি কে কে খেতে ভালোবাসো প্লিজ আমাকে কমেন্টে বলবে। আমরা তো পটলের বাকলি খাই বলে আপনাদেরকে বলছি। তো এই পটলের বাকলিটা আমি কিভাবে বাটা করব প্লিজ বন্ধুরা দেখতে থাকেন। তো আজকে এই পটলের বাকলি বাটা হবে আমার ঘরে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার ঘরে জল ঢুকে গেছে বন্ধুরা। এদিকে দেখো জল, মানে কি বলবো তোমাদেরকে, আমি এর জন্য আমি রোজ দিন ভিডিও বানাতে পারি না আমি। তো দেখো বন্ধুরা, আজকে আমার এই পটলের বাকলিটাই বাটা করব, এটা আপনাদের কাছে ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। রোজ রোজ আমি ভিডিওটা দিতে পারি না বন্ধুরা, তো আমি ভিডিওটা দেওয়ার চেষ্টায় আছি। তো প্লিজ বন্ধুরা যদি ভালো লাগে প্লিজ কমেন্টে বলবেন। তো দেখো বন্ধুরা, এখানে ঝাল ঝাল যে যেরকম ঝাল খায় সেরকম আমি কাঁচা লঙ্কাটা নিয়ে নিয়েছি। আর এখানে আছে মিষ্টি কুমড়োর বিচি, এটা মিষ্টি কুমড়োর বিচিটা ছুলে নিয়েছি। আর এখানে আছে বাদাম। আর এখানে আমি দেখতে পাচ্ছ পটলের বাকলিটা সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। তখন এটা আমি মিক্সিতে দিয়ে দিব। আর আদা, আমার গোটা আদাটা নেই, আদা পাউডারটা আছে, আমি সেটাই দিব। তো দেখো বন্ধুরা, আমি এখন মিক্সিতে দিয়ে দিচ্ছি সব কিছু। বন্ধুরা আমি মিক্সিতে সব দিয়ে দিলাম একসাথে। তো আমি এখন পেস্ট করে নিব একটা। পেস্ট করে কালিজিরে ফোড়ন দিয়ে সেরে এটা আমি বাটা করব। চামচ আদার গুঁড়ো নিয়েছি আমি, এক চামচ আদার গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে ওখানে একটু জল দিয়ে দিব, দিয়ে দিব একটু পরিমাণ মতন লবণ এখানে। দেখো বন্ধুরা কি সুন্দর পেস্ট হয়ে গেছে। আমার কড়াইও গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষে তেল, গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। দিয়ে দিলাম কালো জিরা ফোড়নে। পটলের বাকলি বাটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো পটলের মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, এটা সিদ্ধ হবে সুন্দর করে। পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো এখানে। লবণ দিব না আমি, লবণ আগেও দিয়েছি আমি, একবার একবার দেখে নিব, তারপর আমি লবণটা অ্যাড করব। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার বাটাটা দেখো কষে মজে কত সুন্দর হয়ে গেছে। তো আমি তো পটল বাকলি এইভাবেই বাটা খাই, তো কে কিরকম খান প্লিজ আমাকে কমেন্টে বলবেন। আমা আমার মতন করে একবার এই প্রসেসে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে, খুব ভালো। ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এভাবে একবার গরম ভাতের সঙ্গে পটলের বাকলি বাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে, দারুণ। তো দেখো বন্ধুরা, আমার পটলের বাকলা বাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এইভাবে একবার খেয়ে দেখবেন বন্ধুরা।